৫টি কথা কখনোই কাউকে বলা উচিত নয়। জীবনে যদি সফল হতে চান তাহলে এই ৫টি কথা কখনোই কাউকেই বলবেন না। আর যদি সফল হতে না চান তাহলে সবাইকে বলতে পারেন। আপনি হয়তোবা এই ৫টি কথা প্রতিনিয়তই সবাইকেই বলে ফেলেন, যার কারণে আপনার জীবনে তো পরিবর্তন আসেই না, উল্টো দিনের পর দিন নতুন নতুন সমস্যা তৈরি হতে থাকে। অন্য কাউকে দোষারোপ বা নিজের ভাগ্যকে দোষারোপ করে কোনো লাভ নেই। আপনি যতদিন এই ৫টি কথা মানুষকে বলতে থাকবেন, ঠিক ততদিনই আপনাকে দিয়ে কোনো কাজে সফল হওয়া সম্ভব নয়। তাই নিজের জীবনকে পরিবর্তন করতে চাইলে খুবই মনোযোগ দিয়ে এই ৫টি কথা শুনতে থাকুন। প্রথম কথা হলো, কখনোই কাউকে নিজের ভবিষ্যতের পরিকল্পনার কথা বলবেন না। দেখুন, আমরা যখন কাউকে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলি, তখন আমরা ভাবি ওই মানুষটা হয়তোবা আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য মোটিভেশন দেবে, আমাকে আমার স্বপ্নটা পূরণ করার জন্য ভালো কোনো পরামর্শ দেবে। আপনি যদি এটাই ভেবে থাকেন তাহলে এটাও জেনে রাখুন যে এই পৃথিবীতে কেউ আপনার উন্নতি চায় না। ভালো জিনিসটা সবাই শুধুমাত্র নিজের জন্যই চায়। তাই আপনি যাকে আপনার পরিকল্পনার কথা বলবেন, হয় আপনাকে ডিমোটিভেট করবে, আর না হয় আপনাকে খুবই আদর করে ভুল রাস্তা দেখিয়ে দেবে। আপনি যাকেই আপনার পরিকল্পনার কথা বলবেন, সে আপনার সাথে আরও একটি চালাকি করবে। সে আপনাকে বলবে, আরে ধুর, এসব বুদ্ধি তোমাকে কে দিয়েছে, তুমি কি পাগল হয়ে গেছো, এসব কাজ করতে যেও না, এগুলো তোমাকে দিয়ে হবে না, এসব পাগলামি রেখে ভালো কাজে মনোযোগ দাও, এগুলো তোমার দ্বারা কখনোই সম্ভব না। তাই আপনি আপনার জীবন পরিবর্তন করার জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করেছেন তা কখনোই সবাইকে বলে বেড়াবেন না। মনে রাখবেন, আপনাকে মানুষ সফল হতে দেখতে চায়, কিন্তু কেউ কখনোই এটা চাইবে না যে আপনি তার থেকেও বেশি সফলতা অর্জন করেন। যেই বন্ধুটার পাশে বসে আপনি সারা বছর ক্লাস করেছেন, সেই বন্ধুটাও চাইবে না যে পরীক্ষায় আপনি তার থেকে বেশি নম্বর পান। তবে হ্যাঁ, দুই একজন মানুষকে বলতে পারেন যারা কিনা কখনোই অতীতে আপনার সাথে মিথ্যা কথা বলেনি, যারা আপনাকে অতীতে ধোঁকা দেয়নি, যারা অতীতে সবসময় আপনাকে ভালো পরামর্শ দিয়েছিল। এছাড়াও যদি আপনার পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য কোনো টিম ওয়ার্ক করতে হয়, তাহলে সেই টিম মেম্বারদের সাথে আপনার পরিকল্পনার কথা বলতে পারেন। আমি আবারও বলছি, যদি আপনার পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য কোনো টিম ওয়ার্কের প্রয়োজন হয়, তাহলে সেই টিম মেম্বারদের সাথে আপনার পরিকল্পনার কথা বলতে পারেন, যাতে করে তারা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য সাহায্য করতে পারে। দ্বিতীয় যেই কথাটি আপনি কখনোই কাউকে বলবেন না, সেটা হলো নিজের ভালো কাজের কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিজের ভালো কাজের কথা কাউকে বলবেন না। আপনি একটা ভালো কাজ করে সেই ভালো কাজের কথা যদি আপনি নিজেই সবার কাছে বলে বেড়ান, তাহলে সেই কাজের কোনো মূল্যই থাকে না। আপনি একটি ভালো কাজ করার পর মানুষ যদি নিজে থেকেই সেই ভালো কাজের প্রশংসা করে, তাহলে বুঝে নেবেন সেটাই হচ্ছে আপনার সত্যিকারের ভালো কাজ।
আর এই কাজটাই আপনাকে খুব দ্রুত সফলতা দেবে। তাই ভালো কাজ করুন এবং মানুষকে মন্তব্য করার সুযোগ দিন। আপনি কাউকে সাহায্য করে সেই কথাটি যদি সবাইকে বলে বেড়ান, তাহলে মানুষের কাছে আপনি স্বার্থপর প্রমাণিত হয়ে যাবেন। আপনি যদি কাউকে হেল্প করে মানুষকে বলে বেড়ান যে আমি এটা করেছি, আমি ওটা করেছি, তাহলে তো আপনার সাহায্য করার চেয়ে না করাই ভালো ছিল। তাই সবার উপকার করুন, কিন্তু সেটা কাউকেই শোনাবেন না। তৃতীয় যে কথাটি কাউকেই বলা যাবে না, সেটা হলো আপনার গোপন কথা। আমাদের সবার জীবনেই এমন কিছু কথা থাকে যা আমরা কাউকেই বলতে চাই না, কিন্তু বেশিরভাগ সময় আমাদের গোপন কথাগুলো কথায় কথায় মানুষের সাথে বলে ফেলি। আর এরপরেই আমাদের মনে হয় যে এই কাজটা তো আমি ঠিক করিনি, আমার গোপন কথাগুলো এত সহজেই তাকে বলে দিলাম। এরপরে যদি আপনি তাকে হাজারবারও নিষেধ করেন, তারপরেও সে তার কিছু বিশ্বস্ত মানুষকে এই কথাগুলো বলবে। সেই বিশ্বস্ত মানুষগুলো আবার তাদের কিছু বিশ্বস্ত মানুষের কাছে বলবে। এইভাবেই সবাই জেনে যাবে আপনার জীবনের গোপন কথাগুলো। আর আপনার জীবনের গোপন কথাগুলো মানুষ জেনে যাওয়ার মানে হলো আপনার জীবনে বিভিন্ন ধরনের বিপদ নেমে আসার দিন শুরু হয়ে গেছে। আপনি কি মনে করেন যে মানুষটার সাথে আজ আপনার খুবই ভালো সম্পর্ক, সেই মানুষটার সাথে আপনার সারা জীবনেই ভালো সম্পর্ক যাবে? কখনোই না। যখন সে আপনার কাছ থেকে দূরে চলে যাবে, তখন সে কাউকে না কাউকে আপনার এই গোপন কথাগুলো বলে দেবে। আর যদি নাও বলে থাকে, এরপরেও আপনার মনের ভেতরে একটা ভয় এবং আতঙ্ক থেকেই যাবে। তাই নিজের গোপন কথাগুলো অন্য কাউকে বললে ক্ষতিটা কিন্তু আপনার নিজেরই হবে। এরপর চতুর্থ যে কথাটি কাউকেই বলবেন না, সেটা হলো নিজের পার্সোনাল লাইফের কথা। আপনি যদি নিজের বাড়ির ভেতরের ঝগড়ার কথা বাইরের মানুষকে বলে বেড়াতে থাকেন, তাহলে আপনার জীবন খুব দ্রুত ধ্বংসের দিকে এগিয়ে যেতে থাকবে। কারণ আপনি হয়তোবা তাদের সাথে এটা ভেবেই কথাগুলো বলেন যে আপনার সমস্যাগুলো তারা শুনে তারা সব সমস্যার সমাধান করে দেবে, কিন্তু বিষয়টা মোটেও এরকম না। আপনি কি জানেন, মানুষ তো আপনার পার্সোনাল লাইফের কথা শুনে অনেক মজা পায়, আড়ালে গিয়ে হাসাহাসি করে, কখনো কখনো কিন্তু আবার প্রকাশ্যেই আপনার পার্সোনাল লাইফ নিয়ে হাসি তামাশা করতে শুরু করে দেয়। তাই কখনোই কাউকে নিজের পার্সোনাল লাইফ বা পরিবারের কথা বলবেন না, এতে করে আপনার স্বাভাবিক জীবনটাই নষ্ট হয়ে যাবে। আর সর্বশেষ যেই কথাটি কাউকে বলা যাবে না, সেটা হলো আপনার কাছে কত টাকা আছে। আজকাল মানুষ সম্পদ এবং টাকা পয়সার জন্য এতটাই পাগল হয়ে গেছে যে সবাইকেই বলে বেড়ায় আমার কাছে এত টাকা আছে, এত সম্পদ আছে, এত গাড়ি বাড়ি, এত কিছু আছে। দেখুন, আপনি পরিশ্রম করে টাকা পয়সা অর্জন করেছেন, এটা খুবই ভালো কথা, কিন্তু আপনার কাছে কত টাকা আছে, কত সম্পদ আছে, এগুলো কাউকে বলে বোঝাতে হবে না। আপনার কথাবার্তা, চলাফেরা দেখলেই মানুষ বুঝে যায় যে আপনার কাছে কি আছে আর কি নেই। সত্যিকারের টাকা পয়সা, ধন সম্পদ যাদের কাছে আছে তারা কখনোই এইভাবে বলে বেড়ায় না।
দেখুন, আপনি যদি টাকা পয়সা, ধন সম্পদের কথা মানুষকে বলে বেড়ান, তাহলে মানুষ খুব সহজেই আপনাকে বিপদে ফেলতে পারবে। আপনি কখনোই মানুষকে পুরোপুরিভাবে চিনতে পারবেন না। তাই আজ থেকে শো অফ করা বন্ধ করুন এবং অহংকার করা থেকেও বিরত থাকুন। আপনি যদি এই ৫টি বিষয় মেনে চলতে পারেন, তাহলে খুব দ্রুতই আপনার জীবনে বড় কোনো পরিবর্তন আসবে। ভিডিওটি একটুও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching.